আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এস এম ডি দেলোয়ার হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল টেক বাই ডিএস। আজকের ভিডিওতে আমরা জানবো TECNO Spark fourteen Pro ফোনটি নিয়ে বিস্তারিত এবং এই ফোনটা যেই বাজেটে লঞ্চ করা হয়েছে এবং যে ফিচারগুলো এখানে অ্যাড করা হয়েছে এটা আসলে ভ্যালু ফর মানি হবে কিনা এটাই জানাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি ফোনটির ডিজাইন নিয়ে। এই ফোনটির ডিজাইনটা অসাধারণ করা হয়েছে। প্লাস এই ফোনটা যদি আপনি ব্যাক সাইডে দেখেন তাহলে অবশ্যই ভাববেন যে এটা একটা স্যামসাং ফোন, কেননা এখানে স্যামসাংকেই কপি করা হয়েছে ব্যাক সাইডটাতে। সেই সাথে এই ফোনটির ওয়েট হলো একশো তেষট্টি পয়েন্ট সেভেন গ্রাম, অর্থাৎ একশো চৌষট্টি গ্রাম, এবং এই ফোনটার থিকনেস হলো সিক্স পয়েন্ট সেভেন এমএম। একদমই হালকা একটা ফোন এবং একদম লাইট ওয়েট একটা ফোন। এই ফোনটা একদমই স্লিম, যে কেউ হাতে নিলে একদম প্রিমিয়াম ফিল পাবেন এই ফোনটাতে। এখন আসা যাক ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, সাথে one forty four hertz refresh rate ব্যবহার করা হয়েছে। তো one forty four hertz refresh rate থাকাতে স্ক্রলিং করে এবং কন্টিনিউ ওয়াচিং করে বেশ মজা পাবেন এবং স্মুথ একটা ডিসপ্লে হবে। সেই সাথে ডিসপ্লেতে কিন্তু ওয়ান বিলিয়ন কালারের সাপোর্টও থাকছে এবং এটাতে ব্রাইটনেস থাকছে ষোলোশো নিট, যেটা আপনি ইনডোর এবং আউটডোর অনায়াসে ব্যবহার করতে পারবেন। সেই সাথে ডিসপ্লেতে রেজুলেশন হলো বারোশো চব্বিশ ইন্টু সাতাইশশো বিশ পিক্সেল এবং পিপিআই ডাইমেনসিটি হলো চারশো চল্লিশ পিপিআই ডাইমেনসিটি। এই ডিসপ্লেটি প্রোটেকশন হিসেবে থাকছে Corning Gorilla Glass seven I. তো এই ডিসপ্লেতে প্রোটেকশন ভালো হওয়াতে আপনাকে পড়ে গেলে হাত থেকে যদি পড়ে যায় হুট করে, সেই সাথে ভাঙার চান্স খুবই কম থাকবে। সেই সাথে আপনার এই ডিসপ্লেতে পাচ্ছেন আপনার আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন একদম নিচের দিকে। তো ওভারঅল ডিসপ্লেটা খুবই ভালো মানে পারফরমেন্স করবে এবং স্মুথ ডিসপ্লে হবে, যেহেতু এখানে one forty four hertz refresh রেটের সাথে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখন আসা যাক ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে। এই ফোনটি প্রসেসরে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G hundred Ultimate six nanometer একটা প্রসেসর, যে প্রসেসরগুলো মূলত আঠাইশ হইতে তিরিশ বত্রিশ হাজার টাকা ফোনের ভিতর ব্যবহার করে থাকে। এ যেমন উদাহরণস্বরূপ Infinix Note fifty, Note fifty Pro মধ্যে ব্যবহার করা হয়েছে। এবং এর সাথে এই ফোনটি অ্যান্ড্রয়েডে পাচ্ছি আমরা অ্যান্ড্রয়েড ফিফটিন, সেই সাথে থাকছে high OS fifteen point one. তো এখানে সফটওয়্যার আপডেটটা আমরা জানি যে টেকনো সফটওয়্যার আপডেট বা হাই ওএস একটু নর্মাল, তো এটা তাদেরকে আরও সফটওয়্যারে কাজ করতে হবে, সফটওয়্যারগুলো অ্যানিমেশন ব্যবহার করতে পারতো। তো এই ফোনটাতে কিন্তু তারা কোনো সফটওয়্যারে অ্যানিমেশন ব্যবহার করেনি। তো অবশ্যই এই টেকনোকে সফটওয়্যার নিয়ে কাজ করতে হবে অনেক। আর যেই বাজেটে লঞ্চ করা হয়েছে সেই হিসাবে যে প্রসেসরটা এখানে ব্যবহার করা হয়েছে এটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এই ফোনটি পাবো আমরা দুইটি ভেরিয়েন্টে, সেটা হলো আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তবে আপনি এই ফোনটিতে আলাদা করে একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। এখন আসি ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটিতে মেন ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের, সেই সাথে আরেকটা লেন্স ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটা দিয়ে আপনারা মেন ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন সর্বোচ্চ চোদ্দোশো চল্লিশ পি তিরিশ এফপিএস, যেটা আপনি মোটামুটি এই বাজেটের ভিতর ঠিকঠাকই মনে হবে আপনার কাছে। এবং এটাতে সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এবং এটা দিয়ে ভিডিও করা যাবে হাজার আশি পি থার্টি এফপিএস। তো এটা দিয়ে আপনারা মেন ক্যামেরা দিয়ে মোটামুটি ভালো মানের ছবি তুলতে পারবেন, সেই সাথে সেলফি ক্যামেরা দিয়ে আপনি সেলফি তোলার মতো কাজ চালিয়ে যেতে পারবেন। যেহেতু ফোনটার বাজেট মাত্র বিশ হাজার টাকা, সেই কারণে এর চাইতে বেশি কিছু আশা করাও বোকামি হবে। তবে একটা ভালো বিষয় হলো, যেখানে অন্য অন্য কোম্পানিগুলো three point five M M headphone jack তুলে দিচ্ছে, কিন্তু টেকনো এখানে এত স্লিম ফোন হওয়া সত্ত্বেও কিন্তু three point five M M headphone জ্যাকটা এখানে দিয়ে দিয়েছে। তো এই দিকটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। সেই সাথে এই ফোনটি ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ একটি ব্যাটারি, সাথে এটাকে চার্জ করার জন্য পঁয়তাল্লিশ ওয়াট একটা ফাস্ট চার্জারও ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল এই ফোনটা যা যা ফিচার অ্যাড করা হয়েছে সেক্ষেত্রে আমার কাছে সব কিছুই একদম দুর্দান্ত মনে হয়েছে। কেননা এখানে যদি সফটওয়্যারটা যদি তারা একটু উন্নত করে তাহলে মনে হয় যে একদম পারফেক্ট হবে। তো তারপরে আমার মনে হয় যে এটা যেহেতু মাত্র বিশ হাজার টাকা দামের ফোন, সেখানে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, one forty four hertz refresh rate দেওয়া হয়েছে, তার পিপিআই ডাইমেনসিটিও ভালো, সেই সাথে প্রসেসর আপনি যদি একটা জিনিস খেয়াল করেন সেক্ষেত্রে MediaTek Helio G hundred Ultimate প্রসেসরটা কিন্তু মোটামুটি সাতাইশ থেকে বত্রিশ হাজার টাকা ফোনেও কিন্তু এই প্রসেসরটা ব্যবহার করা হয়, কিন্তু এই ফোনটার দাম যেহেতু বিশ হাজার টাকা, তারপর তারা এখানে এই প্রসেসরটাই ব্যবহার করেছে। তো এখানে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এখন কথা হলো আপনারা কে কে এই ফোনটা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা নিচ্ছেন অলরেডি তারা কেমন পারফরমেন্স পাচ্ছেন এটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আপনার যদি চ্যানেলটা ভালো লাগে থাকে, ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।